উড়ে এসে জুড়ে বসেছে কিছু সমন্বয়, যাদের কারণে বাংলাদেশের ভাত মুক্তি নষ্ট হয়ে যাইতেছে। এমনকি বাংলাদেশের আজকে স্বাধীন পতাকা অবমান করার সাহস রাখতেছে ভারতের জমিনে, এবং ভারতের পতাকা অবমান করা হইতেছে বাংলাদেশের জমিনে। তাহলে এই বৈষম্য বিরোধী যে ৫ই আগস্টের পর যে আন্দোলন হয়েছিল, এটা দেখার জন্যে নাকি শান্তির মাধ্যমে বাংলাদেশটা প্রতিষ্ঠিত হওয়ার জন্য এই আন্দোলনটা হয়েছিল? আমরা এখন বর্তমান যেটা দেখতেছি, বাংলাদেশ আর ভারত একটি যুদ্ধের লিপ্ত হওয়ার জন্য করে তারা যুদ্ধমুখী হইতেছে। বিভিন্ন গণমাধ্যম থেকে জানা যাইতেছে ভারত বাংলাদেশকে আক্রমণ করবে প্রস্তুতি নিচ্ছে, এবং বাংলাদেশও সেনাপ্রধানও প্রস্তুতি নিতে বলতেছে বাংলাদেশের সেনাপ্রধান রাজ বাহিনীদেরকে, অর্থাৎ বিভিন্ন সংগঠনকে। তার মানে কি আমরা ধরে নিতে পারি যে বাংলাদেশ আর ভারতের ভেতরে চরম একটা বিপর্যয় কিছু ঘটতে চলতেছে? আসলে যদি এটা ঘটে তাহলে কিন্তু দুই দেশের জন্যই ভালো কিছু বয়ে আনবে না। এখানে বাংলাদেশ ভারত যখন যুদ্ধে লিপ্ত হবে, তৃতীয় পক্ষ কিন্তু পাকিস্তান এটা দেখবে। মনে করতেছেন পাকিস্তান আপনাকে সহযোগিতা করবে? কোনো কলমে সহযোগিতা করবে না। পাকিস্তান হচ্ছে একটা মুনাফিকি দেশ, যারা ওই সময় ৩০ লাখ শহীদের রক্তের বিনিময়ে হোলি খেলেছিল। তাদের ভেতরে তো তাদের মাথায় টুপি ছিল, পাঞ্জাবি ছিল, তারা তো একটা বারও খেয়াল করে দেখলো না যে বাংলাদেশের মুসলমানরা, আমরাও মুসলমান, তারাও মুসলমান, তারা দেশের জন্য যুদ্ধ করে দেশটা ভাগ করে নেবে, আমরা তাদেরকে ছেড়ে দেই না। তারা এই দেশটাকে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। এমনকি বাংলাদেশের ৩০ লাখ শহীদের রক্তকে তারা মাটির জমিনে মিশিয়ে দিয়েছে, মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে। বাংলাদেশে কিছু নরপিশাচ, কিছু দালাল ছিল, রাজাকার ছিল, তারা সহযোগিতা করেছে। তার মানে বাংলাদেশ আর ভারতের যে বন্ধুত্ব নষ্ট করার একমাত্র মূল কারিগর হইতেছে এই পাকিস্তান। এই পাকিস্তান যদি বাংলাদেশের সাথে এই রকমের আতাত বিনয় না করতো, এরকমভাবে বন্ধু সমর্থন না করতো, তাহলে কিন্তু প্রধানমন্ত্রী যে চলে গেছে সাবেক, তারপরেও কিন্তু বাংলাদেশ আর ভারতের যেই সৌন্দর্য এটা কিন্তু বজায় থাকতো। এখন এই বাংলাদেশ আর ভারতের যেই গন্ডগোল বা হামলা মামলা, এই যে মারামারি বিঘ্নতা বাজে দেওয়ার পর ভারতের সাথে যে বাংলাদেশের সম্পর্ক নষ্ট করে পাকিস্তানের সুবিধাটা নেবে। পাকিস্তানের যিনি বর্তমান প্রেসিডেন্ট আছে আহমদ শরীফ, এ একটা মুনাফেক এবং এর কোনো ইমান নাই, যে এখন পর্যন্ত স্বীকার করলো না যে আমরা বাংলাদেশের সাথে অন্যায় করেছি। হ্যাঁ, এখানে যদি বাংলাদেশের এই পাকিস্তানের যদি প্রধানমন্ত্রী এখানে যদি ইমরান থাকতো, তাহলে অবশ্যই সে বাংলাদেশের সাথে অন্য একটা সম্পর্ক রাখতো। এত আতাতি করার দরকার নাই, বেশি বন্ধুত্ব বেশি ক্ষতির লক্ষণ। আজকে যারা সমন্বয় করেছেন অতি দ্রুত গতিতে প্রধান উপদেষ্টা যে কোনো মুহূর্তে এই সমন্বয়দেরকে মুখ বন্ধ করতে হবে, এদেরকে রাষ্ট্রের কাছ থেকে দূরে রাখতে হবে এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিয়োগ দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে হবে। এদের ভিতরে যদি কোনো পেতাত্তা পাকিস্তানের থাকে, তাহলে কিন্তু বাংলাদেশ বিপদের মুখে পড়ে যাবে, ধ্বংসের মুখে পড়ে যাবে। বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু অর্থনৈতিক সংকট শুরু হয়ে গেছে, যুদ্ধ বিঘ্নতা শুরু হয়ে গেছে। তাহলে কি বাংলাদেশের কিন্তু দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে মানুষেরা কষ্টে আসে, তারই ভেতরে ভারতের সাথে বাংলাদেশের এই যুদ্ধে লিপ্ত হওয়া, এই তর্ক বিতর্ক হওয়া, এটা বাংলাদেশের জন্য একটি অসামাজিক সংকেত এবং গুরুত্বপূর্ণ ষড়যন্ত্র একটি আভাস দেখতে পাইতেছি আমরা, যেখান থেকে ইলিয়াস রহমান তিনি বিদেশ থেকে অনেক তথ্য দিচ্ছেন যে আসলেই বাংলাদেশে আমরা যেই স্বাধীনতা আনতে চেয়েছি সেই স্বাধীনতা না আসে, এখানে কিছু কুচক্রী মহল ঢুকেছে যারা বাংলাদেশকে, সোনার বাংলাদেশকে ধ্বংস করার জন্য পায়তারা করতেছে। নাউজুবিল্লাহ। আসুন বাংলাদেশের মানুষ কোনো মানুষের কথায় তাল্লা দিয়ে ভারতের বুকে আমরা ঝাঁপিয়ে পড়বো, মারামারি করবো, এই ধরনের চিন্তা ফিকির না নিয়ে এসে আসুন আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা যেন আমাদের দেশটাকে সুন্দরভাবে সামনে আগা নিতে পারি ইনশাল্লাহ। অলিয়া উলিয়ার দেশ বাংলাদেশ। আমি অচিরে আহ্বান করব বাংলাদেশের পতাকাকে সম্মানিত করা হোক, ভারতের পতাকাকে সম্মানিত করা হোক। আর একটি বিষয় খেয়াল করে দেখবেন, ভারতে যখন বাংলাদেশের অপমান করা হয়েছে সঙ্গে সঙ্গে কিন্তু কয়েকজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনজন পুলিশ কর্মকর্তাকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু বাংলাদেশে যখন ভারতের পতাকাকে মাটির জমিনে ফেলে পাড়া দিয়ে মসজিদ থেকে নামাজ পড়ে বের হইতেছে, এটা কোন ধরনের মুসলমান? এক দেশ নামাজ আদায় করে আর একটি দেশকে অসম্মান করতেছে। আসলেই এটা জঙ্গি প্রথা এবং এদের অন্তরের ভেতরে এমন একটি ষড়যন্ত্র কাজ করতেছে যে বাংলাদেশ আর ভারত যত দাঙ্গায় লিপ্ত হয়, কারণ এরা পাকিস্তানের প্রেতাত্মা। এরা চাইতেছে যে এদের